72 ঘন্টা পরে, 72 ঘন্টা সময় যারা হচ্ছে গিয়ে দাবিগুলো তুলে ধরছিল, যারা কথা বলছিল, তারা বেশিরভাগ লোকজনগুলো চাঁদাবাজ। এবং এই মোহাম্মদপুর এবং আদাবর থানার পুলিশরা যাদের সাথে মিটিং করতেছে বসে বসে সন্ত্রাস দমনে, তারা নিজেরাই সন্ত্রাসী কর্মকাণ্ড চালাচ্ছে। আমরা বিগত দিনে দেখেছি সূচনা কমিউনিটি সেন্টারে, যেখানে হচ্ছে গিয়ে কিছুদিন আগে ডিএমপি কমিশনার আসছিল, সেখানে চাঁদাবাজ এবং ছিনতাইকারী যারা আছে সন্ত্রাস বিরোধী হচ্ছে গিয়ে কথাবার্তা বলার জন্য কিছু মানুষকে ইনভাইট করা হয়েছিল। সেখানে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কিছু সংখ্যক ছাত্রদেরকে তারা ইনভাইট করছিল, কিন্তু সেখানে যারা হচ্ছে গিয়ে দাবিগুলো তুলে ধরছিল, যারা কথা বলছিল, তারা বেশিরভাগ লোকজনগুলো চাঁদাবাজ। এবং এই মোহাম্মদপুর এবং আদাবর থানার পুলিশরা যাদের সাথে মিটিং করতেছে বসে বসে সন্ত্রাস দমনে, তারা নিজেরাই সন্ত্রাসী কর্মকাণ্ড চালাচ্ছে। যার কারণে আজকে আমরা বাধ্য হয়ে এখানে আমাদের কিছু দাবি দেওয়া নিয়ে আসছি। আমরা আজকে আমাদের এই দাবি দেওয়াগুলো হচ্ছে গিয়ে আপনাদের কাছে তুলে ধরতেছি। তিন দফা দাবির জন্য আমরা আসি। আমাদের তিন দফা দাবি আমরা আপনাদের কাছে তুলে ধরতেছি। প্রথমত দাবি, 72 ঘন্টার মধ্যে ছিনতাইকারী চাঁদাবাজি বন্ধ যৌথ অভিযান চালাতে হবে। 2 নম্বর দাবি, ছাত্রদের সমন্বয়ে এলাকা ভিত্তিক বিট পুলিশ তৈরি করতে হবে। 3 নম্বর দাবি, রাত্রে পুলিশের টহল বৃদ্ধি ও অধিক দুর্ঘটনার প্রবলন যে স্থানগুলো আছে সেই স্থানগুলোতে ক্যাম্প বসাতে হবে। এই দাবি যদি আমাদের মানা না হয় তাহলে আমরা 72 ঘন্টা পরে থানা ব্লকেট কর্মসূচি পালন করব ইনশাআল্লাহ। 72 ঘন্টা পরে, 72 ঘন্টা সময়।
চাঁদাবাজি, ছিনতাই এগুলো বেড়ে গেছে। ওপেন দিন রাত হচ্ছে আপনার চাঁদাবাজি হচ্ছে। তো প্রশাসন কোনো কাজ করতেছে না, যার কারণে আমাদের আসলে আজকে বিক্ষোভ মিছিলটা অ্যারেঞ্জ করা। এখান থেকে আমরা মোহাম্মদপুর থানা মুভ করব, দেন ওখান থেকে বাঁশবাড়ি হয়ে আদাবর থানা।
এবং কোনো লিফলেট টিফলেট কিছু বিতরণ করবেন?
হ্যাঁ, লিফলেট দেওয়া হয়ে গেছে। গত 3-4 দিন ধরে আমরা লিফলেট দিচ্ছিলাম, আজকেও লিফলেট দিব। প্লাস হচ্ছে আজকে আমরা হচ্ছে একটা মুভমেন্ট করব যাতে করে মানুষ সচেতন হয়, জনগণ যাতে আমাদের সাথে থাকে, সে কারণে। লিফলেটে হচ্ছে আপনার যে মানুষকে সচেতন করার জন্য যেটা বলার, মানে তারা যাতে অন্যায়কে প্রশ্রয় না দেয়, আর হচ্ছে যে আপনার যে চাঁদাবাজি যারা করতেছে তাদেরকে যাতে চাঁদা না দেয়। কারণ এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার তিন রাস্তার মোড় থেকে শুরু করে সব জায়গায় চাঁদাবাজির প্রবণতা বেড়ে গেছে। যে এই চাঁদাবাজি যাতে না হয় সেক্ষেত্রে আসলে মানুষজনকে আমরা
এটা তো সারা বাংলাদেশে এই চাঁদাবাজি, তারপরে ছিনতাইকারী এটা হচ্ছে, তো সেক্ষেত্রে কি করণীয়, আপনারা কি করছেন?
এখন আমরা আমাদের এলাকা থেকে শুরু করছি, যার যার এলাকা থেকে সবাই যদি সচেতন হয়, আমার মনে হয় না সারা বাংলাদেশে চাঁদাবাজি থাকবে।
আপনি কিসের ব্যানারে আপনি দাঁড়িয়েছেন?
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং নাগরিক কমিটি দুটাই তো একই ব্যানার, আপনারা জানেন যেটা। তো আমরা দুইটা ব্যানারেই কাজ করছি, প্লাস আমরা সাধারণ জনগণ হয়েও কাজ করছি।